এগুলা দিয়ে ছোটবেলা অনেক সুন্দর করে খেলাইতাম আমরা। তারপরে যে এগুলারে ডিম বানাইতাম। তো এই ফুলটাকে আপনারা চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানান। এনে আসছিলাম, সবাইকে হচ্ছে ফুলের শুভেচ্ছা। এই যে দেখেন কত বড় বড় পেঁপে, একদম গাছের টাটকা পেঁপে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আসছিলাম খেতে, আইসা একটা জিনিস দেখে অনেক ভালো লাগলো, ভাবলাম আপনাদেরকে দেখাই। এগুলা কি বলেন তো? কস্তুরীর পানা না, মানে কস্তুরীর ফুল। অনেক দূরে। এই জিনিস দিয়ে ছোটবেলা অনেক খেলাইতাম। এই সেটাই আপনাদেরকে একটু দেখাই, আজান দিতেছে। এগুলা দিয়ে ছোটবেলা অনেক সুন্দর করে খেলাইতাম আমরা। তারপরে যে এগুলারে ডিম বানাইতাম, এগুলারে মানে রান্না করতাম আর কি। এখন আমার মতো আপনারা কে কে এরকম খেলাইছেন, এরকম ফুল দিয়া তারপরে কস্তুরি দিয়া, কমেন্টে জানায়েন। একটা জিনিস অনেক আনকমন লাগলো, মানে এটা এর আগে দেখি নাই, এই প্রথম দেখলাম। এটা কি বলেন তো? এটা এর আগে কোনো সময় দেখছি না। এই ফুলটা কি ফুল? কস্তুরীর ফুল না কি এর ফুল জানি না। এই যে দেখেন তো, চিনতে পারেন কিনা। রোদ লাগতাছে অনেক, আমরা আসলে এমন টাইমে আসছি। দাঁড়াই। তো এই ফুলটাকে আপনারা চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানান। এনে আসছিলাম একটা কাজে, ওই তো দেখেন সাথে আছে কলা বাগান। এখানে কলা পাকছে কিনা দেখতে আসছিলাম, ইয়ামিন আর তানহার জন্য কলা কিনা নিয়ে যাবো। তাই সেই কস্তুরীর ফুলগুলা দেখে অনেক ভালো লাগলো। দেখা একটু কি সুন্দর ফুটটা রয়েছে ফুলগুলা। আমার কাছে মন চাইতেছে সবগুলা ফুল এন থেকে তুললা নিয়ে তারপর বাসায় গিয়া আমার ছেলে মেয়ে দিয়ে ওরা খেলাইবো। তো এই ফুলটা দেখে অনেক আনকমন লাগলো, এটা কিন্তু এর আগে আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। আয়, এখনো রোদ পড়ে নাই, এখন না রোদ পড়ে অনেক দেরি করে। হাইতে আইতে আইতে পায়ে পুরো প্যাট ভরে গেছে, পা দুই পা দুই। সবাইকে হচ্ছে ফুলের শুভেচ্ছা। পা দুমু কোনে রে? আল্লাহ আল্লাহ, এনে রোদ নাই, এখানে একটু আরাম লাগবে।
লাভ দিয়ে। তো এখান থেকে হচ্ছে পাকনা পেঁপে আর কলা দেখবো, গাছে পাকনা পেঁপে আর কলা পাওয়া যায় কিনা, থাকলে হচ্ছে কিনে নিয়ে যাব। গ্রামে থাকলে একটা জিনিস সুবিধা যে একদম টাটকা গাছের অরিজিনাল ফলটাই আসলে কিনা বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো যাই হোক, দুষ্টামি করে ভিডিওটা বানাইলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন ভিতরে যাই, আর বাকিটা দেখাবো না। টাটা। গাইস দেখেন কত বড় একটা পেঁপে পড়ে রয়েছে বাগানে এসে দেখি। আর দেখেন কতগুলা পেঁপে গাছ, এই যে দেখেন কত বড় বড় পেঁপে, দেখছেন? নিমু নিমু রাখছি। দেখেন এখানে কিন্তু পাকনা পেঁপে মনে হয় পায়রা নিয়ে গেছে গা। দেখেন, ভাবছিলাম আপনাদেরকে দেখাম না, তারপরে ভাবলাম একটু দেখাই। গাছের অরিজিনাল ফল, এগুলো হচ্ছে পাকার পরে মনে করেন কোনো ভেজাল নাই, একদম গাছের টাটকা পেঁপে। আজান হইতাছে। দেখেন কত পেঁপে গাছ আর কতগুলা কলা গাছ। কলা আসলে নাই, পাকনা কলা নাই, শুধু কাঁচা কলা আছে।